হাফেজ মেহবুব পাইক, পিতা জাহিরুদ্দিন পাইক, গ্রাম গোসাবা, পোস্ট গোসাবা, থানা গোসাবা, জেলা দক্ষিণ 24 পরগনা। হাফেজ মেহবুব পাইক, 24 পরগনা। হাফেজ মেহবুব পাইক, 24 পরগনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Madrasah Darul উলুম চাঁদবাড়
জিন্দাবাদ।
দ্বিতীয় শেখ মানজারুল ইসলাম, দ্বিতীয় শেখ মানজারুল ইসলাম, পিতা জয়নাল আলী, গ্রাম রনপাড়া, আনন্দপুর, কেশপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। শেখ মানজারুল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তৃতীয় শেখ সানাউল্লাহ মণ্ডল, সানাউল্লাহ মণ্ডল, পিতা আকবর মণ্ডল, গ্রাম কদমটাপুরিয়া, আনন্দপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। সানাউল্লাহ মণ্ডল, পিতা আকবর মণ্ডল, গ্রাম কদমটাপুরিয়া, আনন্দপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চতুর্থ হাফেজ শেখ মনিরুল ইসলাম, চতুর্থ হাফেজ শেখ মনিরুল ইসলাম, পিতা শেখ জাফর আলী, গ্রাম মাজুরিয়া, ঘোষপুর, থানা কেশপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। শেখ মনিরুল ইসলাম, শেখ মনিরুল ইসলাম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
মাদ্রাসা দারুল উলুম চাঁদবাড়
জিন্দাবাদ।
জিন্দাবাদ,
আল্লাহ এই মাদ্রাসাকে দিন দোগনি রাত চৌগুনি তারাক্কিতে নামাজে।
আমিন আমিন।
আমিন। এই মাদ্রাসার ছাত্রদেরকে।
আমি শিখব না গো হাট্টি মাটিম টিম, শিখব আমি কুরআন থেকে আলিফ লাম মিম। মা গো আমি শিখব না গো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। 10টি করে সব মাগো একটি হরফে, 10টি করে সব মাগো একটি হরফে। এই কথাটি অনেক দামি হাদিসে আছে। 10টি করে সব মাগো একটি হরফে, এই কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো, থাকবো না জ্ঞানীন, থাকবো না জ্ঞানীন। কষ্ট যতই হোক না মাগো, থাকবো না জ্ঞানীন, থাকবো না জ্ঞানীন। মাগো আমি শিখবো না গো হাটি মাটি টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। 10টি করে সব মাগো একটি হরফে, 10টি করে সব মাগো একটি হরফে। এই কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো, থাকবো না জ্ঞানীন, থাকবো না জ্ঞানীন, থাকবো না জ্ঞানীন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
Madrasah Darul উলুম চাঁদবাড় জিন্দাবাদ। Madrasah দারুল উলুম চাঁদবাড়। একটা করে সানাদ দেওয়া হচ্ছে। হাতে দাও, এইদিকে দাও,
কি নাম এটার নাম?
পরপর দিকে। মানজারুল ইসলাম মাদ্রাসার তরফ থেকে কালাম পাক, একটা সানাদ, একটা হাজি রুমাল, একটা ঘাড়ের ব্যাগ এবং একটা মুসল্লা, একটা আতর, একটা তসবি, আতর, সুরমা, মেশুয়া, টোটাল 11টা সামান দেওয়া হচ্ছে। টোটাল 11টা সামান দেওয়া হচ্ছে। মেহবুব,
আল্লাহ ইচ্ছেদের মা বাপ।
আল্লাহ এই ছাত্রদের মা বাপকে কবুল করুক, এদের আত্মীয় স্বজনকে কবুল করুক।
আমিন।
আল্লাহ এই ছেলেদের যাদের সাহায্য সহযোগিতা দান ধ্যান এবং নেক দোয়ার বরকতে ছেলের হাফেজ হয়েছে, আল্লাহ প্রত্যেক কবুল করুক। আল্লাহ কাল কিয়ামতের দিনে প্রত্যেকটি মানুষকে হিতাকাঙ্ক্ষীকে আল্লাহ পাক নূরের তাজ পরাবেন ইনশাআল্লাহ।
আর একটা কই মনিরুল ইসলাম দিয়ে দিয়েছে, এগুলো আলাদা। কালাম পাক, কালাম পাক।
ভাই আমরা কেউ চলে যাব না, এখনই আমাদের।
हम नगमाए कुरआनी दुनिया को सुना देंगे। हम नगमाए कुरआनी दुनिया को सुना देंगे। हर कल्ब में चाहत की एक आग
তাহলে
জি বলুন।
लगा
কালেকশন তো হয়ে গেল,
হ্যাঁ,
देंगे।
তাহলে আমি তো প্লেন ওয়াজ চলবো নাকি?
हर
না, এবারে
তাহলে
कल्ब में चाहत की एक आग लगा देंगे।
লাটা চুনা পুটিং লাটা।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे। क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे। क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे। हर फर्द को इसका हम दीवाना बना देंगे। हर फर्द को इसका हम दीवाना बना देंगे।
ছোট করে ছোট করে।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।